যাচ্ছি বাসার এলপি গ্যাস কিনতে। যেতে যেতে কথা হবে এবং বর্তমান রমজান মাসে এলপি গ্যাসের দাম কেমন, কতটা বৃদ্ধি পেয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন বা তথ্য পেয়ে যাবেন। বগুড়া রোডে দিয়ে কলোনির দিকে, আর সেখানে গিয়ে গ্যাস সিলিন্ডার কিনবো বাসার রান্নার কাজের জন্য। তো বর্তমান সময়ে গ্যাসের দাম কেমন সেটাই দেখব। এবং আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই দেশে মনে করেন আমরা নিজেই গ্যাস উৎপাদন করি, আমাদের দেশে মাটি থেকেই গ্যাস পাওয়া যায়। তবে এক এক জায়গায় দুই জায়গায় নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই খনিজ সম্পদ অনুসন্ধান পাওয়া গেছে। তবে অনুসন্ধান পাওয়ার সাথে সাথে সেটাকে উত্তোলন করার জন্য প্রক্রিয়াজাত করতে হবে, তাহলে আমরা সফল হব। আমাদের সোনার বাংলাদেশ আরও সোনার হয়ে যাবে। এমনি গুরুজনগুলো বলে যায়নি, বড় বড় কবিগুলোও বলে যায়নি আমাদের এই বাংলার মাটিকে নিয়ে তাদের ভবিষ্যৎবাণী। আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই দেশে সবই হয়, শুধু চিন্তা ভাবনার শক্তি, উদ্ভাবন করার শক্তি, এটাকে জোর দিয়ে আমাদের দেশের বৈজ্ঞানিক শক্তি বাড়াতে হবে, তাহলে আরো বেশি সফল হব আমরা। আমরা আছি এই যে যমুনা গ্যাস সিলিন্ডার, এখানেই এটা বারো কেজি আট কেজি, এখানে একটা বাজারজাত করা আছে, দেখা যাক কি হয়। বারো কেজি গ্যাস আছে কি? ওইটাই আপনাদের নাকি? ও, ওটা কয় কেজি? বারো কেজি না চোদ্দ কেজি? ঠিক আছে, তো আমরা গ্যাসের দাম দেখবো একটু। এই যে বারো কেজি চোদ্দোশো আশি, পনেরো কেজি উনিশশো, পঁয়ত্রিশ কেজি বিয়াল্লিশশো পঞ্চাশ, আর সাড়ে পাঁচ কেজি ফাইভ পয়েন্ট ফাইভ সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দেশের গ্যাস আমাদের কাছেই দাম বেশি।
সব গ্যাস আমাদের দেশেরই, কিন্তু একটাও না। কোথাকার এগুলা গ্যাস?
গ্যাস ভরে দিচ্ছি, গ্যাস বাইরের থেকে আসে।
যাই হোক, কিন্তু গ্যাস তো আমরা উৎপাদন করি বাংলাদেশ,
তো সেই উৎপাদনটা কই আমরা তো পাইতেছি না।
পাইতেছি না, সেটা আমাদের আমাদের কপাল খারাপ, কিন্তু আমরা উৎপাদন করি। এবং দু হাজার না দু হাজার একচল্লিশ পর্যন্ত সুপারভিশন, এই যে গ্যাসের দাম আছে না, এর চেয়ে আরো কমবে, এই প্রক্রিয়ায় বর্তমান কাজ চলছে।
আপনি নিজে
যাই হোক ভাই, হ্যাঁ ও চলতেছে।
হ্যাঁ কমলে তো ভালো, এটা আমি কমে দিব, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ওই আমার গ্যাস সিলিন্ডারটা চেঞ্জ করার লাগবে, নিয়ে আসছি।
হ্যাঁ দেন, সমস্যা নেই। যমুনা
যমুনা,
নিয়ে নিয়ে কে
আপনাদের কারখানায় তো যমুনা। যমুনা কত ভাই, একটু কম কম?
পঞ্চাশ, এই এটার নিচে করা যাবে না।
পঞ্চাশ।
হ্যাঁ
হুম, চোদ্দোশো পঞ্চাশ। এটা হলো ভোক্তা ম্যাজিস্ট্রেট এর কারণে এই বাজার দা দরমূল্য দেওয়া,
হ্যাঁ পনেরো গেছিল
এই জন্যে তো তিরিশ টাকা কমছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কমা না, ওই যে কালকে ইয়া হলো না,
ঠিক আছে, ভালো থাকবেন সবাই,
তুমি ছিল না।
আল্লাহ হাফিজ, চিরন্তন ভালোবাসা সবাইকে। যাই হোক, আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকায় বারো কেজির এলপি গ্যাস পেয়ে গেলাম। তবে তাদের বাজার মূল্য তালিকায় দেওয়া আছে চোদ্দোশো আশি টাকা, তো চোদ্দোশো পঞ্চাশ টাকায় হয়ে গেল বারো কেজি। তো চলে যাই আমরা বাসায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, চিরন্তন ভালোবাসা সবাইকে।